দেখো আজকে আবার কোথায় চলে আসলাম, মাঠের মধ্যে, তোমাদের সেই মাঠের জন্যে। আর এই দেখো আমার পাশে একদম হচ্ছে তোমার মটরশুঁটি, আর তার পাশে আছে কপি, বাঁধাকপি, ফুলকপি। কপিগুলো এত সুন্দর, ও সব দেখো সাদা সাদা হয়ে আছে সব। ওই দেখো সব মনে হচ্ছে সাদা সাদা, ঠিক আছে। তো যাই হোক, তোমরা একটুখানি ভালোবাসা দিও, ঠিক আছে। আর মাঠ বিকালবেলা না মাঠে আসতে মানে খুব ভালো লাগে, ওই জন্যে বিকালবেলা হলেই না মানে চলে আসি মাঠের দিকে, হাঁটতে হাঁটতে চলে আসি, ঠিক আছে। সাথীরা তো এখনও আসলো না আমার কাছে, বান্ধবীরা এখনও আসলো না, ঠিক আছে। এইটা হচ্ছে ব্যাপার। আর তোমরা যারা যারা ভিডিও দেখো প্রত্যেক দিন তো অপেক্ষায় থাকো, বৌদি কখন ভিডিও দেবে, বৌদি কখন ভিডিও আসবে, সেই অপেক্ষায় থাকো। তার জন্য আমি মানে ভাবি যে একটু কখন একটুখানি সুযোগ পাবো, কখন একটুখানি মাঠে যাব, ঠিক আছে, তোমাদের সঙ্গে একটু কথা বলবো, মন করলে একটু ভিডিও করবো। তার জন্য আবার এই যে সেই চলে এসেছি মাঠে একদম, ঠিক আছে। দারুণ লাগে, দারুণ আমার মাঠটা দেখো কি সুন্দর, ঠিক আছে। তাই বন্ধুরা তোমরা যারা ফুলকপি খেতে ভালোবাসো, ঠিক আছে, যারা ফুলকপি খেতে ভালোবাসো তারা চলে আসবা, ফুলকপি খাওয়াবো তোমাদেরকে, ঠিক আছে। এই দেখো দেখাচ্ছি কত বড় ফুলকপি দেখাচ্ছি, না দেখলে মিস করবা, ঠিক আছে, না দেখলে মিস করবা। দেখো কত বড় ফুলকপি, দেখছো, এগুলো পুরো ভর্তি, দেখো পুরো মাঠ আর মাঠ ফুলকপি, দেখতে পাচ্ছ, দারুণ লাগে, দারুণ, ঠিক আছে।